নমস্কার, আপনাদের সকলকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এক বন্ধুর রিকোয়েস্টে আজ আমি আপনাদেরকে শেখাবো সুন্দর করে ফল কাটা। এক বন্ধু আমায় সবজি কাটার ভিডিওতে কমেন্ট করে বলেছিল যে ফল কাটার ভিডিও বানাতে, তো তাই আজকে আমি এই ফল কাটার ভিডিওটা বানাচ্ছি। জানি না উনি দেখছেন কিনা, যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো যাই হোক, এখানে আমি বেসিক বেসিক কিছু ফল নিয়ে নিয়েছি। ফলের প্রচুর দাম জানেন তো। যাই হোক, দেখুন ফলগুলো আগে প্রথমে গোটা গোটা পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপরেই কিন্তু ফল কাটাকুটি করবেন। তো বন্ধুরা, আমি সবার প্রথমে আমি আপনাদেরকে আপেল কাটা দেখাচ্ছি। আসলে অনেকেই দেখেছি যে উল্টো পাল্টা করে ফল কাটে, ফলটা কিন্তু ঠিকঠাক করে কাটে না। তো ফল কাটাটা শেখাটাও জরুরি সঠিকভাবে। তো যাই হোক, এই দেখুন ফলটা অনেকে দেখি কেটে এই যে এই যে যে আপেলের ভেতরে বীজটা থাকে এটা কিন্তু কাটে না, এটা আপনারা অবশ্যই কাটবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, এই যে এইভাবে করে কাটবেন। বীজ সহ আপেল কিন্তু কখনোই খাবেন না, আপেলের বীজ কিন্তু খুবই বিষাক্ত। এই যে দেখুন এভাবে করে কেটে নেবেন। আপেলের চোচাটা আমি ছিলছি না, আপনারা চাইলে ছিলে নিতে পারেন। ভালো কোয়ালিটির আপেল হলে চোচাটা ছিলার দরকার নেই, আর একটু নর্মাল কোয়ালিটির হলে চোচাটা ছিলে খাওয়াটাই ভালো। তো যাই হোক, ছেলা আর দেখালাম না, ছিলতে সবাই পারবেন। এরকম লম্বা লম্বা চিকন চিকন করে কাটতে পারেন, আবার এরকম ছোট ছোট করে কাটতে পারেন। ফ্রুট স্যালাড বানালেন তখন ছোট ছোট করে কাটবেন, বা কোনো ডেজার্টে দেবেন তখন ছোট ছোট করে আপেলটাকে কাটবেন। আবার এই যে দেখুন এরকম পাতলা পাতলা করেও কিন্তু কাটতে পারেন। সেটা আপনি এখন পুজোর জন্যই কাটুন বা খাওয়ার জন্য, এরকম চিকন চিকন করেও কাটতে পারেন, ওরকম ছোট ছোট করে কেটে কেটেও ছোট ছোট টুকরো করেও কেটে খেতে পারেন, ডেজার্টে দিতে পারেন। আপনারা যখন ফ্রুট স্যালাড বানাবেন, ফ্রুট ডেজার্টে দেবেন, দুধ সাবুদানার শরবতে দেবেন, তখন কিন্তু এই আপেলটাকে ছোট ছোট করেই কাটবেন। আবার যখন আপেলের চাটনি করবেন তখনও কিন্তু এরকম ছোট ছোট করেই কাটবেন। বড় বড় করেও কাটতে পারেন, তবে ছোট ছোট করে কাটলেই দেখতে বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখুন আমি আপনাদেরকে কিন্তু বেশ অনেক রকমেরই আপেল কাটা দেখিয়ে দিলাম, মোটা পাতলা ছোট ছোট। আবার এই যে দেখুন এরকমভাবেও কিন্তু কাটতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি মৌসুমি কাটা। প্রথমে মৌসুমির বোটাটা নিচের দিকটা এভাবে করে অল্প অল্প করে কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কাটলাম, ঠিক সেভাবেই কাটবেন। আপনারা চাইলে কমলা লেবুর মতো মৌসুমি চোচাটা ছিলে নিতে পারেন, বা এভাবেও চোচা সমেত কাটতে পারেন। অন্য কোনো সময় আমি আপনাদেরকে এই মৌসুমি চোচা ছেলাটা সহজভাবে শিখিয়ে দেব। তো যাই হোক, দেখুন মৌসুমিটা এভাবে টুকরো করে নেবেন। তারপর এই যে যে বোকাটা আছে এটাকে কিন্তু কেটে ফেলে দেবেন। অনেকেই দেখি এটা সমেতই কেটে ঠাকুরকে পুজো দিয়ে দেয়, এভাবে কিন্তু কাটবেন না, তাতে করে খেতেও অসুবিধা হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে না। দেখুন এখন কত সুন্দর লাগছে দেখতে।
আর জানেন, উল্টো পাল্টা করে ফলগুলো কাটা হলে ফলগুলো খুব তাড়াতাড়ি কিন্তু কালো হয়ে যায় আর নষ্টও হয়ে যায়। ঠিকঠাক করে কাটবেন, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে, দেখতে তো সুন্দর লাগেই আর অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আপেলটা যেভাবে কাটাকুটি দেখালাম ঠিক সেভাবে সেভাবেই মৌসুমিটা আপনারা টুকরো করে নেবেন। আমি আর কাটা দেখালাম না, তবে আপেলটা একটু ছোট ছোট করে কেটেছি, মৌসুমিটা একটু বড় বড় করে টুকরোটা করবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি নাশপাতি কাটা। আমার খুবই পছন্দের একটা ফল, এই ফলটা আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এই এই ফলের চোচাটা অবশ্যই ছিলবেন। এটাও সেম আপেলেরই মতো করে কাটবেন। এই যে ভেতরে বীজটা যে আছে, যেভাবে আপেলের বীজটা আমি ফেলেছি ঠিক সেভাবেই কিন্তু আপনারা এই নাশপাতির বীজটাকেও কেটে ফেলে দেবেন। কাটাকুটি সঠিকভাবে না হলে দেখতে কিন্তু ভীষণই বাজে লাগে। তারপরে এই যে এরকমভাবে টুকরো করে নেবেন, বড় ছোট পাতলা, যেভাবে আমি আপেল কাটাটা দেখালাম ঠিক সেভাবেই। এরপর দেখুন নিয়ে নিয়েছি কলা। পুজোর ফলে কলা তো অবশ্যই থাকবে। কলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কেটে কুটে নেবেন। কলাটা ভালোভাবে কাটা না হলে কলাটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, আর সেই কলা খেতে কিন্তু ইচ্ছে করে না একদমই। কলা আসলে কিন্তু চাকু বা বটি দিয়ে কাটতে হয় না, কলা এই যে এরকমভাবে ভাঙতে হয়। কলা কিন্তু এই যে এভাবেই ভেঙে ভেঙে ঠাকুরকে দিতে হয়, ছুরি বা বটি দিয়ে কিন্তু কাটতে হয় না। তো যাই হোক, সবাই এখন কাটে, তো আমি আপনাদেরকে ছুরি দিয়েও কাটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটবেন। এই যে দেখুন, এরকম পাতলা পাতলা করে কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে আর ফলটাও কিন্তু ভালো থাকবে। তারপরে এই যে দেখুন, এরকমভাবে কেটে নেবেন, এরকম ছোট করেও কেটে নিতে পারেন। তো যাই হোক, কলা কাটা আমাদের হয়ে গেছে। এখন চলুন আমি আপনাদেরকে ডালিমটা সহজভাবে ছেলা দেখিয়ে দিচ্ছি। ডালিমের এই কড়ি মতো যে থাকে, ফুলের কড়ির মতো, সেটাকে চাকু দিয়ে এভাবে তুলে ফেলবেন যেভাবে দেখালাম। তারপর দেখুন এভাবে করে অল্প অল্প করে চারিদিকে কেটে নেবেন। তারপরে এই যে দেখুন চোচাটাকে এভাবে ছিলে নেবেন, আর এইভাবে পুরোটাই কিন্তু কাটবেন। আমি এখন অল্প কাটলাম, কারণ আমার বাড়িতে লোক অনেক কম, এতগুলো ফল খাওয়া অসম্ভব হয়ে যাবে। আর এখন রাত্রিবেলা, তো তার জন্য কিন্তু আমি অল্প কেটে দেখালাম। আপনারা পুরোটাই চারিদিকে অল্প অল্প করে কাটবেন, তারপরে এইভাবে ছিলে নেবেন, তাহলে খুব সহজেই দেখবেন চোচাটা ছিলা হয়ে যাবে আর দানাগুলোও খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই যে দেখুন এভাবে করে পুরোটা কাটবেন। তো যাই হোক, আমি আর কাটলাম না। দেখুন ফলগুলো সুন্দরভাবে কাটা হলে কত সুন্দর লাগে দেখতে। তো কাটাকুটি শেখাটা, সঠিকভাবে কাটাকুটি শেখাটা কিন্তু খুবই জরুরি। আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আরও অনেক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে। ভালো থাকবেন সবাই, নমস্কার।